একটা সেকেন্ড হচ্ছে দম নেবার টাইম পাইনি, প্রত্যেকটা সময় হাসতে হাসতে আমার গাল ব্যথা হয়ে গেছে এবং প্রচন্ড এনজয় করেছি আমি। ফিমেলের আগে তিনটা আমার দেখা হয়েছে এবং প্রত্যেকটা আমি নিজেও খুব এনজয় করেছি যে, এবং প্রত্যেকেই ওয়েট কর ফিমেল, পরে ফিমেলটা কে হবে, তো এরকম একটা অপরচুনিটি। এবং এবার একটা হচ্ছে ওয়েব ফিল্ম হিসেবে এসেছে, নাটক না, তো আমি খুবই হচ্ছে গিয়ে আনন্দিত এবং হচ্ছে গর্বিত যে এত সুন্দর একটা প্রোডাকশনের আমি হচ্ছে গিয়ে একটা পার্ট। এবং হচ্ছে গিয়ে আমি নিজেও হলে বসে যখন দেখছিলাম খুব এনজয় করেছি। একটা সেকেন্ড হচ্ছে দম নেবার টাইম পাইনি, প্রত্যেকটা সময় হাসতে হাসতে আমার গাল ব্যথা হয়ে গেছে এবং প্রচন্ড এনজয় করেছি আমি। সো আমার খুব ভালো লাগছে। ফিমেলের তো ব্যাপারটা এরকম থাকে যে যেই মেয়েটাকে নিয়ে পুরো গ্যাঞ্জাম হচ্ছে বা পুরো যে গ্যাঞ্জাম বলে ওদের ব্যাপারটা হয়, সেই ব্যাপারটা কিন্তু পুরোটা হচ্ছে গিয়ে যে মেয়েটাকে নিয়ে হচ্ছে সে মেয়ে জানেই না বা সেই মেয়ে নেই একদম বলতে গেলে। প্রত্যেকবারে এরকমই হয়, এবারও এরকমই হয়েছে যে অল্প একটু প্রেজেন্স আছে, সেইটাতেই হচ্ছে এত সুন্দর করে আমাকে প্রেজেন্ট করেছে ডিরেক্টর, আমি খুবই হ্যাপি।
প্রথম যে অ্যাপিয়ারেন্সটা আপনার ছিল, আমরা দেখলাম পর্দাতে আপনি আসার সাথে সাথে একটা উচ্ছ্বাস হলের ভিতরে আমরা দেখতে পেয়েছি, কেমন লেগেছে আসলে ছিলেন?
আমি আমি খুব এনজয় করেছি পুরোটা সময় এবং হলের প্রতিক্রিয়া আমার খুবই ভালো লেগেছে, খুব এনজয় করেছি আমি।
একটা ডায়লগ ছিল ডিস্টিং ডিস্টিং,
হ্যাঁ, এই এই ডিস্টিং ডিস্টিং কথাটার মানে কি আমার জানা নেই, কিন্তু হচ্ছে গিয়ে মনে হচ্ছে আপাতত এটা আমার নাম হয়ে গেছে, কারণ প্রত্যেকে ডিস্টিং ডিস্টিংই বলছে আমাকে দেখলে।
এটা কি শুটিং সেটের মধ্যে ডিস্টিং ডিস্টিং শব্দটা কি পরে উচ্চারণ হয়েছিল কিনা?
না না, শুটিং এর সময় তো আমরা সবাই এত গরমের মধ্যে কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, ওইরকম আমরা ওই শব্দটা ইউজ করা হয়নি। ফিমেল তো প্রতিবারই অনেক জনপ্রিয়তা পায়, সো আর এবার হচ্ছে ওয়েব ফিল্ম হিসাবে আসছে, সো অবভিয়াসলি জনপ্রিয়তা পাবে সেটা আশা করা যাচ্ছে।
আপু, কিছুদিন আগে আপনার একটা সিনেমা মুক্তি পেয়েছে, দারুণভাবে প্রশংসিত হয়েছে এবং বাইরে থেকে পুরস্কার পেয়েছে। সেক্ষেত্রে আহ, আগামী পরিকল্পনা কি আসলে বা আগামী কি কাজ আসছে সিনেমা বড় পর্দা কেন্দ্রিক?
বড় পর্দায় আমার আরো দুটো সিনেমা করা হয়েছে, সেগুলো হচ্ছে গিয়ে রিলিজ হবে, এখন আমি এক্সাক্ট ডেটটা জানি না, তারা ওনারা নিজেদের মতো করে হচ্ছে গিয়ে অ্যানাউন্স করবে I think. একটা হচ্ছে মোস্তাফিজুর রহমান মানিকের সিনেমা, আর একটা হচ্ছে গিয়ে এস এম কাইয়ুম ডিরেক্টর।
আর এছাড়া ওটিটিতে আর কোনো ব্যস্ততা আছে কিনা?
ওটিটিতে এখন আপাতত দেওয়ার মতো কোনো নিউজ পাচ্ছি না।
ছোট পর্দা
ছোট পর্দায় নাটক করা হয়েছে, এটা সামনে ঈদ আসবে, ঈদে কিছু নাটক যাবে, সেগুলো জানানো হবে।
বিয়ে পরিকল্পনা?
ঈদে আমি বেশিরভাগ সময় বাসাতেই কাটাই, কুরবানি ঈদে স্পেশালি, কারণ হচ্ছে আশেপাশে অবস্থা একটু আমরা সবাই ক্লিন করে রাখবো আশা করি।
বাবা দিবস নিয়ে কোনো কিছু বলার আছে কিনা?
প্রত্যেকটা বাবাকে জানাই অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। ধন্যবাদ।
Okay, thank you.